ওটার সামনে এরকম হবে নিমডা জুস মাস্টেল মহিনা সুকু মাল খুঁজি পুরো লাল হয়ে যেত।
কিন্তু যে ব্যাগে করে জাল নিয়ে যাচ্ছে ওই ব্যাগ ভরে কিন্তু মাছ তুলে আনা চাই।
ওটা আমাদের হাতের জিনিস না, যদি হয় তো হবে, না হলে না হবে, কিন্তু চেষ্টা করতে তো
হাঁড়ি ভরে নিয়ে আসবো হাঁড়ি।
হ্যাঁ, চেষ্টা চেষ্টার ফল অতি মধুর।
অসুবিধা নেই নাকি? চেষ্টা করতে তো অসুবিধা নেই।
জাল নিয়েছি দু তিন গাছ জাল, নদী আজকে পুরো ঘুটে ফেলবো দেখি।
সুন্দর সকাল সকাল ডাবের জল।
হ্যাঁ, ওই জন্য এতবার করে ফোন করি, অত তো কেউ ফোন তোলে না।
ও বাবা, এখন আমাদের দল এবি মেডিকেল থেকে
ফোন করা হচ্ছিল, সময়।
অনেকটা পথ কিন্তু বন্ধুরা আমরা অতিক্রম করে এসেছি, আর আমাদের গন্তব্য কিন্তু এই পাশেই, সামনে থেকে কিন্তু আমরা নেমে যাবো নদীতে। অ্যাকচুয়ালি পরিকল্পনা হচ্ছে বন্ধুরা আজকে আমাদের চিংড়ি মাছ ধরার ফুল পরিকল্পনা। একটা ঘাই জাল নিয়ে এসেছি আর একটা খেওলা জাল আছে, আর ছেলে আছে আমরা এই টোটাল
পড়বো না।
ছজন টোটাল।
ছজন টোটাল লোক আছে। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, জল কমে যাচ্ছে, দেরি করা যাবে না।
এই তো চলো চলো চলো।
এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া সব সরঞ্জামের মধ্যে।
এখানে কি রয়েছে বল না? কাটিস একটু, ওখানে কি আছে?
হ্যাঁ, এখানে একটু রিস্ক আছে, কারণ এই সামনেই গেট আছে তো, নোনা নোনা আছে এখানে।
প্রচুর নোনা। নদীর ফিলটা কেমন পাচ্ছ হঠাৎ করে এসে?
সেই হেভি হেভি দারুণ মজা হচ্ছে, দারুণ লাগছে সব।
এই প্রায় বছর খানিক পরে নদীতে নামছি।
নদীর জল কিন্তু সবসময় টেম্পারেচার মেনটেন করে চলে, মানে না গরম না ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার ঘাড়ে যাচ্ছে, ওর কষ্ট হচ্ছে নাকি?
তাই তো তাই তো, তাহলে আমি ওখানে যাই,
না আমি সাঁতার কাটছি, আমি প্রেশার দিচ্ছি। তাহলে ও উঠুক। এই আর কেউ যাবি?
আর কেউ যাবি?
চলে আয়।
এ রেল লাইন, রেল লাইন চলে
চলে চলে।
রেল লাইন।
আসো।
দাঁড়াও, ট্রেন আমি জয়েন হবো।
আরে যা হবে ময়েশ্চার উপর দিয়ে হয়ে যাবে।
হ্যাঁ, মহিষটার উপর হয়ে যাবে।
দাঁড়াও, ট্রেন আর একটা বগি জড়বে।
বগি কোথায়? বগি
আমরা ছয় মূর্তি, মনে জাগে ফুর্তি, আমরা পটল ডাঙা।
আহা, ও
ভালো না বলুটা? টেনিদার গল্প করেছে মনে নেই?
এই দাঁড়া, যাচ্ছি সামনে, আমি একটা খ্যাপ দেবো দেখি।
ও
বহুদিন চিংড়ি মাছ খাই না, তো একটু আসলাম তাই না, চিংড়ি মাছ ধরার জন্য।
একদম পড়েছে পড়েছে
বেশি না, অল্প পড়েছে। এই হ্যাঁ হয়েছে।
পড়েছে, কাঁকড়া আছে, চিংড়ি মাছ আছে। না এখানে ভিতরে পড়েছে মানে বাইরে আশা রাখা যাচ্ছে।
এই দেখো,
এটা তো অ্যাকচুয়ালি আমাদের টানার জায়গা না, এই খাল ধরে আমরা মেন নদীতে যাবো, তখন পেয়ে যাবো।
আচ্ছা একটা কাজ কর, না না গাড়ি, রেলগাড়ি দিক দিকে একটা গাড়ি।
চিক চিক করে বালি স্টেশনের রেলগাড়িটা।
হ্যাঁ, চলো চলো,
এই স্টেশনের রেলগাড়িটা,
আহা
টাটা।
বাকিটা কি মনে নেই।
তারপরে
এ কতগুলো বকে জড়িয়েছে রে, এত ভার হচ্ছে কেন?
হ্যাঁ, বগের চাপ বেশি, প্রেসার পড়ে গেছে।
ছটা ছটা বগি আছে।
বাবারে,
ঠেলো ঠেলো ভাই, সবাই ইঞ্জিনটা চালা,
আরে ইঞ্জিনে ইঞ্জিনে তেল দে, ইঞ্জিনে তেল দে, সামনের ইঞ্জিন।
সবাই ইঞ্জিনটা চালা। এই তো বুধ ঠেলছে, টান এবার গুলির মতো টান দেখ।
ওরে বাবারে,
চেন্নাই এক্সপ্রেস প্রায় চলে এসেছি।
ও ঝুম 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 ঝুম, এ বগি ছাড়াই যাবে।
ওরে বাবা, না যেতে দেবো না।
বগি চালা যাবে, যাচ্ছে বগি চলে আসছি প্রায়।
বগি চালা গেল রে, বগি চালা গেল, বগি চালা গেছে, বগি ওই বগি ছাড়া গেছে।
পেছনের বগিতে মাল লোড।
এই দাদা চল চল,
ঘোড়া চুপ নিয়ে যাচ্ছে সব।
এ বগি অ্যাক্সিডেন্ট হয়েছে।
বগি খতম।
ট্রেন ডিস্ট্রয় হয়ে গেছে। এই যে দেখা যাচ্ছে বড় নদী।
আরে মা, আজকে বাবাকে ঢাপায়গা।
কতদিন পরে আবার নদীতে আসলাম, তাও সেই পুরনো লোকজনদের সঙ্গে। মানে এত খুশি হয়েছি। মাছ কি হবে শুধু পরের গল্প, আমার মনের অবস্থা আজকে অন্যরকম।
মাছ থেকে বড় কথা এই যে আনন্দটা, এই যে মুহূর্তটা কাটাবো বাবা।
সবাই আবার একসাথে হয়েছে, খুব ভালো লাগছে।
সবাই এইভাবে একসাথে প্রায় এক বছর পরে কিন্তু ওই নদীতে নামলাম,
হ্যাঁ প্রায় এক বছর।
ঠিক আছে,
বিশাল মজা আসছে।
তো খেলা গেল, সেটা বুধ ভাই একটা নিয়ে নিয়েছে আর ভুদু ওই শুভেন্দু ভাই একটা নিয়ে নিয়েছে। আমি তাহলে ইয়ে দিই কোম্পানি। আমি খাপাই। এদিকে আসো, এদিকে আসো। দাদা আমি এই এইগুলো করব।
এই বলছি টান, এই বলছি সরে টান।
এই তো মাস্টারের ব্যাগ ফলি। চল চল চল। না খরচা গেছি। মাছ পড়বে, মাছ পড়বে বন্ধুরা, মাছ পড়বে। ওই দেখো চিংড়ি মাছ।
এই জায়গাটা জাল তুলবে।
আমার দেখছি এদিকে কি আছে।
কাঁকড়া, ওই দেখো কাঁকড়া পড়ছে,
ওরে বড় সাইজের কাঁকড়া রে,
ভাই ভালো চিংড়ি মাছ পড়ছে।
কাঁকড়াও আছে,
ভালো চিংড়ি মাছ।
ভালো চিংড়ি মাছ আছে। আর জল তো আরো কমবে।
হ্যাঁ আছে তো,
কাঁকড়া পড়ছে তো বিশাল ভাই, কাঁকড়া বেশ বড়
কত ভাই?
আস্তে আস্তে এক মাথা দেখাও। হুম হুম হুম, এই যে একটা ডাবা ডাবা
এই যে কাঁকড়া।
চল।
এই এই পায়ের কাছে চিংড়ি মাছ ভালো করে
দেখ কাঁকড়া পড়েছে, দেখ মাছের চেয়ে কাঁকড়া বেশি, মাছের চেয়ে কাঁকড়া বেশি।
প্রচুর কাঁকড়া, প্রচুর কাঁকড়া। এই ছোট কাঁকড়াগুলো টেম্পার বেশি।
চিংড়ি চিংড়ি কোথায়? এই তো এই তো সব কাদা ভিতরে ঢুকে যাচ্ছে। সাইজটা দেখো,
ঠিক আছে, এর ভিতর চিংড়ি মাছ আছে। দেখ,
খুঁজে খুঁজে বের করতে হবে।
অতিরিক্ত ফল, এই দেখো চিংড়িগুলোর সাইজ দেখেছো?
মিডিয়াম সাইজের চিংড়ি।
হ্যাঁ এবার
দেখ এবার কতটা কি বেরোচ্ছে।
দেখো ফার্স্ট টান হলো এটা। জল কিন্তু কাটা শুরু হয়নি, জল কাটবে, জল আরো কমে যাবে, তখন টানটা দিলে মাছটা ভালো হবে।
ওই করে থাক,
সাইজ শক্ত আছে কিন্তু আমরা
জলটা আর একটু কমলে ভালো হতো। এটা পায়রা চাতা
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও,
না, না পায়রা চাতা, পায়রা চাতা মাছ।
আর এই মাছ বড় হলে যেরকম খেতে টেস্ট, যেমন দাম সেরকম খেতেও টেস্ট।
হুম, এটা পায়রা চাতা মাছ। হুম, দারুণ টেস্ট।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের এইখানটা কিন্তু এই মাছটা পড়েছে, একদম খারাপ হয়নি।
প্রায় তিনশো চারশো গ্রাম মতো।
এটা তো এক প্লেট জল।
দেখা যাক কি পড়ছে।
এই এর উপর দিয়ে কিন্তু অনেক মাছ এখন বেরিয়ে যাবে, শুনে নাও। ওই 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 সামনে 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 ওই বাগদা পড়েছে।
বাগদা
বাবা বাবা, বড় বাগদা, কালা বাগদা, ছেড়ে দিও আমাদের বাবা।
বাবা
ওরে কাঁকড়া সাইজ দেখ, এই দেখ এই দেখ কাঁকড়াটা সাইজ দেখ। সন্ধ্যা কাঁকড়া হবে কিন্তু,
বড় কাঁকড়া তো।
কাঁকড়া ধরতে তো আসছি, আপনার আমাদের কাজ চলে আসছি। বাইলে মাছ, বাইলে মাছ, এই দেখো
চিংড়ির সাইজ করে দেখো শুনতে। আমার খোলে আমি ব্যাকম্যান,
আকাশ,
ভালো সাইজ আছে চিংড়ি মাছ।
বড় সাইজের বড় বাগদা, প্রায় এক হাতের মতো।
ওদের কি করবো?
সুমিত ভাই দেখো কাঁকড়াটা পুরো নরম কাঁকড়া, কামড়াতে পারছে না। আর মেথি কাঁকড়া কিন্তু একদম নরম।
নরম কাঁকড়া,
এটা বাগদা,
ওই বাগদা দেখ
এই বড় বড় বাগদা,
বাবা, এই ওই আরো একটা কাঁকড়া ভিতরে, ওটাও নরম দেখ, ওটাও নরম,
ওই এক ওই আরেকটা কাঁকড়া।
এটাও নরম,
নরম না?
বেশিরভাগ কাঁকড়া নরম হচ্ছে।
এইখানটা কটা কটা পড়েছে, চিংড়ি মাছও পড়েছে।
এর কামড়ানোর কোনো ক্ষমতা নেই। এই দেখো পুরো নরম।
এ সাদা মাছ পড়েছে অনেক, কি আছে বাচ্চা মাছ পাশে পাশে।
পার্শে মাছ।
এইটা নিয়ে আমরা আপাতত শেষ করব, তারপরে ভাত টাত খাওয়ার পরে আবার টানা।
দিনের বেলা তো
আজাও আজাও ভাই লোক, খানা খালো।
ওই দু কিলো মতো প্রায় হয়েছে কাঁকড়া সমেত, দু আড়াই কিলো মতো হবে। তো এখন কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। বাড়ি থেকে সবাই টিফিন নিয়ে এসেছিলাম, সব এর মধ্যে আছে এখন। চলো
আমার বাড়ি
তারপরে ভিতরে গেলে ঢুকবো তো?
হ্যাঁ, তারপরে যাবো ভেতরে, আর জোয়ারে আবার টানতে টানতে চলে যাবো।
রাজীব দা সবই না ডিমের তরকারি বের করছে বুঝলি।
হ্যাঁ,
হ্যাঁ শুভেন্দু ভাই জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করছে এটা কার এটা কার, আসলে বুধ না বুধ এরকম করছে, এ ওটা আমার, ওটা আমার। হাতটা মুখে
কিন্তু একটা কথা, শুভেন্দু কিন্তু খাবার নিয়ে এসেছি, শুভেন্দুর খাবার দেওয়া হবে না।
না না দেওয়া হবে।
না না
হ্যাঁ
একটু
এইটা বুঝতে পারছি না।
না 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 না, তুমি যা বলো তাই তো হবে না।
জল দাও, একটু জল দাও, এই তো একটু জল দাও রে।
একদম অল্প অল্প সব।
ভাই জলের বোতলটা দে না, বেগুন ভাজা রয়েছে।
এই একটা দে আমার, একটা প্লেট দে।
ঠিক আছে, আমার কাছে ভাত দিবি।
আমার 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 একটু দে, আমার একটু দে ডিম।
এরকম করলে কি করে পারবো?
এনে এনে এদিকে দিলাম তো, ওই ওইটা দিকে দে, ওইটা গোটা ডিম একটু ভালো লাগে।
না না বেগুন ভাজা নেই।
হ্যাঁ বেগুন ভাজা ভালো, একটু ঝাল ঝাল করে কি বেগুন পোড়া মাখা নিয়ে এসছো আকাশ?
আকাশ ভাই কি নিয়ে এসেছো তুমি আজকে খাবারে?
ওই সকালে আলু সেদ্ধ ছিল, আর একটা ডিম ভাজা দিয়েছিল, আর বেগুন ভাজা।
হুম, বেশ। রাজীব দার মেনু কি ছিল?
সয়াবিন,
সয়াবিন ডিম,
সয়াবিন ডিম।
আমার ডাল আর লতি ভাজা।
আর আমার লোকের কাছে দাদানা করে চলেছে।
আমার হচ্ছে বরবটি আলু ভাজা।
আর আমার ছিল হচ্ছে পটলের নিরামিষ, আজকে শনিবার পটলের নিরামিষ ঝোল, কিন্তু আকাশ ভাই আমাকে আমিষ খাইয়ে দিল ডিম।
ভাই নদীতে নিরামিষ আমিষ মানলে কোনোদিন শরীর ভালো।
হুম হুম
যাই হোক, খাওয়াটা আমরা সেরে নিই, তারপর আবার চলবো।
চালচুল রাখবো কাজে, পালিয়ে দিয়ে শরীরটা ফিটাল।
আদৌ আপনারা এগুলো শুনতে পাচ্ছেন কিনা আমরা জানি না, কারণ যে পরিমাণে হাওয়া চলছে নদীর পাড়ে, আমার হয়ে গেল।
আসো আসো আসো।
বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট, রেস্টও নিয়ে নিলাম। এইবার কিন্তু যাচ্ছি আবার।
চলো আর দেখি কয়েকবার টেনে কি হয়।
চিংড়ি আছে কিন্তু দেখছো সাইজ ছোট।
সাইজ ছোট কিন্তু মাছ প্রচুর লাফাচ্ছে।
ওই যে ওই যে ওই
একদম পার পার
হ্যাঁ থাক থাক।
ওইদিকে দেখো কাঁকড়ার সাইজটা দেখো,
বেশ বড় সাইজ।
ব্যাস ব্যাস ব্যাস।
তলাতে কাদা উঠে যাবে।
এখানে আরো একটা চিংড়ি মাছ রয়েছে।
না সেরকম না, নরমই। জলের ভিতরে একটা লাফ দিলে মনে হলো।
এই হলো আমাদের টোটাল মাছ, চিংড়ি মাছ, কাঁকড়া,
বাগদা চিংড়ি পাশে।
হ্যাঁ চিংড়ি মাছের তুলনায় কাঁকড়া কিন্তু বেশি পেয়েছি মনে হচ্ছে।
একদম সব রকম আছে।
একটা বাগদাও আছে বড় সাইজের, দেখি বাগদাটা।
দেখো কাঁকড়াগুলো কিন্তু আজকে যে কটা পালাম সব নরম নরম কাঁকড়া।
নরম কাঁকড়া, কিন্তু নরম কাঁকড়াই তো খাওয়ার জন্য ভালো,
হ্যাঁ খাওয়ার জন্য টেস্টি হচ্ছে নরম কাঁকড়া।
হেভি লাগে নরম কাঁকড়া।
যা যে কটা মাছ হয়েছে আমরা এতটা করে ভাগে নিয়ে যাব, তরকারিতে দিয়ে দিলে রাতের খাওয়া চরম লেভেলের হয়ে যাবে।
বিক্রি হয় না কিন্তু খাওয়ার জন্য দারুণ।
যাক বন্ধুরা, আশা করা যাচ্ছে না আর জাল টানা যাবে, কারণ অলরেডি ভাটা পুরোটাই হয়ে গেছে, এখন জল লাগার সময়ও চলে এসেছে, আর জল পুরোটাই থমথমে হয়ে গেছে, মানে মাছ আর ধরা যাচ্ছে না। আর যদিও এখন মাছ ধরতে হয় দু ঘন্টা মতো ওয়েট করতে হবে।
হ্যাঁ, ওয়েট করা লাগবে, জোয়ারে টান।
হ্যাঁ, একটু স্রোতটা যখন বাড়বে তখন আবার জাল টানা যাবে। আর খাওয়া দাওয়ার পর কেউ ঘোড়া চালাচ্ছে, কেউ ব্যায়াম করছে, আমার মনে হয় আর কাজ করবে না এখন। তো চলো বাড়ি থেকে বেরাই আমরা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাড়ির দিকে বেরোই। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কি আর বলবো, দেখা হচ্ছে কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই
টাটা।
Tata Tata.
tata.